আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে uttara ১২ নম্বর সেক্টরে ফুল ইনটেরয়র করা চমৎকার সিঙ্গেল ইউনিটের একটি apartment দেখাবো। G+6 বিল্ডিংয়ের সিক্স ফ্লোরে আছি আমরা। 2021-এ হ্যান্ডওভার, অলমোস্ট নতুনের মতোই একটি apartment. খুব বেশি দিন ব্যবহার হয়নি, অল্প কয়েকদিনই ব্যবহার হয়েছে এবং খুবই ভালো মানের ডেভেলপার দ্বারা নির্মিত একটি apartment. সো চলেন আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাই। তার আগে এই হচ্ছে আমাদের সিঁড়ি এরিয়া অ্যান্ড এই পাশে হচ্ছে লিফট অ্যান্ড লবি। লিফটটাও একদম ভালো মানের ফুজি লিফট। এই যে সিঁড়ির এরিয়াটুকু অ্যান্ড এ হচ্ছে আমাদের এন্ট্রান্স। দরজাটা দেখাই আপনাদেরকে, একদম ফুল সেগুন কাঠের দরজা। দেখেন, দক্ষিণমুখী flat হওয়ার যে সুবিধা, বাতাসেই দরজা আটকে যাচ্ছে, এত সুন্দর বাতাস আসতেছে পুরো apartment টা জুড়ে। এই হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস, পুরো ড্রয়িং ডাইনিংয়ে স্পটলাইট করা, প্রতিটা রুমে আসলে স্পটলাইট করা আছে। আমরা আপনাদেরকে সানলাইটটা কেমন এটা বোঝানোর জন্য আমরা কোনো ধরনের কোনো লাইট জ্বালাচ্ছি না, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আলো বাতাস কেমন পাবেন। তো এই পুরোটা আমাদের হচ্ছে ড্রয়িং এরিয়া। ড্রয়িং এর এখানে সিলিং এ স্পটলাইট, এ পাশে টিভি ক্যাবিনেট অ্যান্ড এই সাইডটাতে একটা বড় জানালা দেওয়া হয়েছে যাতে করে খুব সুন্দর আলো বাতাস আসে। আর ফ্ল্যাটটা আমাদের দক্ষিণমুখী, বাট আপনারা ফিল পাবেন দক্ষিণ পূর্ব কর্নারের, কারণ পূর্ব পাশের বিল্ডিংটা আসলে 6তলা আর আমরা আছি 7তলায়, যার কারণে পূর্ব পাশটা পুরো ফাঁকা পাবেন আপনারা। সো দক্ষিণ পূর্ব কর্নারের ফিল নিতে পারবেন। সো কথায় কথায় ড্রয়িংটা দেখলাম, এই হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া। এই পুরো এরিয়াটুকু হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া। অ্যান্ড ডাইনিং এর সিলিংয়েও কিন্তু এখানে স্পটলাইট দেওয়া আছে। আর এই পাশে হচ্ছে আমাদের কমন ওয়াশরুম। এখানে ওয়াশরুমের যে ফিটিংসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ফিটিংস ইম্পোর্টেড। এখানে এই ফ্ল্যাটের যিনি ওনার, উনি ডেভেলপারের কাছ থেকে কোনো ফিটিংসই নেন নাই। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে টাইলসগুলো দেখছেন 24 24, সরি আমরা নর্মালি 24 24 দেখি, এগুলো 32 বাই 32 ইঞ্চির মিরর পলিশ টাইলস। হচ্ছে আমাদের ডাইনিংয়ের বেসিনটা। অ্যান্ড এই পাশটা যেটা দক্ষিণ পূর্ব কর্নারের যে ফ্লেভারটা পাবেন, এই যে পাশের ফ্ল্যাটটা হচ্ছে 6তলা। সো এই পাশটা পূর্ব পাশটা পুরো ফাঁকা পাচ্ছেন, যার কারণে পুরো ফ্ল্যাটটাতে আপনারা চমৎকার আলো এবং বাতাস দুটাই পেয়ে যাবেন।
তো আপনাদেরকে এখন যে রুমটা দেখাচ্ছি এটা হচ্ছে থার্ড বেডরুম বা গেস্ট বেডরুম। এটা হচ্ছে আমাদের থার্ড বেডরুম। থার্ড বেডরুমের এই পাশটায় পুরো পূর্বমুখী জানালা, আর এইখানে একটা বারান্দা ছিল, যে বারান্দাটা রুমের ভিতরে নেওয়া হয়েছে। নেওয়ার কারণে অনেকখানি স্পেস এখানে বেড়ে গেছে রুমটাতে। আর থাই গ্লাসটা হচ্ছে এই পাশে থাই এবং গ্রিল দেয়া। আর এখানে একটা ওয়াশিং মেশিনের লাইন করা আছে, চাইলে আপনারা রাখতে পারেন বা এটাকে ক্লোজ করে দিতে পারেন, অপশন আছে। সো আপনারা যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারেন। এই রুমটাতেও এখানে সিলিংয়ে স্পটলাইট। এই হচ্ছে আমাদের ডাইনিং অ্যান্ড ড্রয়িং। ড্রয়িং ডাইনিংটা দেখলাম। এই পাশটাতে দেখেন, এই ওয়ালটাতে এখানে একদম যে এগুলোকে স্প্যানিশ টাইলস বলে, স্প্যানিশ টাইলস দেওয়া হয়েছে। আর কিচেনটাও সুন্দর। এ হচ্ছে আমাদের কিচেন, খুবই সুন্দর কোজি একটা কিচেন। কিচেনের উপরে এখানে পুরোটাতেই ক্যাবিনেট করা, প্লাস নিচেও আপনারা ক্যাবিনেট পাচ্ছেন। আর যেহেতু আমাদের এই বিল্ডিংটি 2021-এ হ্যান্ডওভার হয়েছে, সো ওই সময়টাতে আসলে titasgas কানেকশানের সুযোগ ছিল না, যার কারণে আমরা titasgas কানেকশান দিতে পারছি না। আপনারা এলপিজি গ্যাস কানেকশান পেয়ে যাবেন, যেটা সিলিন্ডার নিচে থেকেই লাইন করা। আর এখানে কিচেন টপে গ্রানাইট দেওয়া হয়েছে। সে হচ্ছে সম্পূর্ণ কিচেন। এই পাশ থেকে আপনাদেরকে ড্রয়িং ডাইনিংটা দেখাই। আর এটা হচ্ছে আমাদের যে গেস্ট বেডরুমটা দেখলাম, গেস্ট বেডরুম, কমন ওয়াশরুম। আর বাকি যে দুইটা বেডরুম, এই দুইটা বেডরুম হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে পড়েছে, দক্ষিণ পাশে পড়েছে। এই পাশ হচ্ছে পূর্ব পাশ, দক্ষিণ পাশ। তো চলেন আমরা চাইল্ড বেডরুমটা দেখি আগে। চাইল্ড বেডরুমটাতে ঢোকার আগে আপনাদেরকে দেখাই যে এখানে দেয়ালে একটা উডেন বোর্ড দেওয়া হয়েছে সৌন্দর্যের জন্য, এবং এই হচ্ছে সিলিংটা, পুরো রুমের সিলিং। এই পাশেও দেয়ালটা কিন্তু ফুললি উডেন একটা ফ্লেভার, পুরো চারপাশের দেয়ালেই এখানে উডেন একটা টেক্সচার আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে পুরো রুমের সাইজ। আসলে এই রুমটাতে খাট ছাড়া আর কিছুই আপনাদেরকে ঢোকানো লাগবে না, কারণ সব কিছুই আছে। দেখাই বারান্দাটা আমি পরে দেখাচ্ছি। এই যে এখানে দক্ষিণ পাশে ফুল হাইট উইন্ডো, এটা খুলে দিলে খুব চমৎকার দক্ষিণের বাতাস পেয়ে যাবেন। এখানে একটা টিভি ক্যাবিনেট, অ্যান্ড এই পাশে হচ্ছে 4 পার্টের একটা আলমারি, সাথে ড্রেসিং ক্যাবিনেট। সো খাট ছাড়া এই রুমে আর কি লাগবে? আর কিছু লাগবে না, শুধু একটা খাট ঢুকালেই আপনাদের বাদবাকি জিনিসপত্র এখানে পেয়ে যাচ্ছেন। এবং এই রুমের সাথে এখানে আপনারা অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন। আর সুন্দর দক্ষিণমুখী একটা বারান্দা। বারান্দাতে কিন্তু এখানে আবার মসকিটো নেট দেওয়া আছে, এই পাশেও নেট দেওয়া আছে, প্লাস এখানেও নেট আছে, সো ডাবল প্রোটেকশন। আর এই হচ্ছে সম্পূর্ণ রুমটা। সো চাইল্ড বেডরুমটা আমরা দেখে নিলাম, এখন চলে যাব মাস্টার বেডরুমে। আর মাস্টার বেডরুমটাতে আপনারা ওই যে দক্ষিণ পূর্ব কর্নার, তো দক্ষিণ পূর্ব কর্নার ফিল পাবেন মাস্টার বেডরুমটাতে, দুই পাশেই ফাঁকা। এবং এই হচ্ছে রুমের সাইজ। এখানে একটা সুন্দর টিভি ক্যাবিনেট, এখানে একটা শোকেস বা শোপিস রাখার জন্য একটা বক্স করা আছে। আর এই হচ্ছে আমাদের অ্যাটাচ ওয়াশরুম। এই ওয়াশরুমটা বড়, ফিটিংসগুলো ভালো ফিটিংস এখানে দিয়েছে। এটা হচ্ছে ওয়াশরুম, এ হচ্ছে সম্পূর্ণ master bedroom. And master bedroom আপনারা এখানে ফিক্সড 4 পার্টের একটা ফিক্সড আলমারি পেয়ে যাচ্ছেন। এখানেও দেয়ালে উডেন টেক্সচার অ্যান্ড সিলিংটাও ফুল স্পটলাইট দিয়ে ডেকোরেশন করা। আর এই বেডরুমের সাথে দক্ষিণমুখী বারান্দা। তার আগে এই পাশটা দেখাই, এটা হচ্ছে পূর্ব পাশ, একদমই ফাঁকা। সো সকালের রোদ আর দক্ষিণের বাতাস, পূর্ব পাশ দিয়েও চমৎকার বাতাস আসে। সো পুরো ফ্ল্যাটটা খুবই সুন্দর একটা বাতাস পুরো ফ্ল্যাটটাতেই কিন্তু প্রবাহমান, আমরা যেটা এখনই দেখতেছি। আর এই হচ্ছে মাস্টার বেডরুমের সাথে যে বারান্দাটা যেটা দক্ষিণমুখী বারান্দা, এটা হচ্ছে আউটসাইড। সো uttara ১২ নম্বর সেক্টরের চমৎকার লোকেশনের এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর নতুন নতুন apartment এর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।